আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Baking and Cooking Art. আজকের রেসিপিতে থাকছে হাঁসের মাংস ভুনা। খুব সহজে চলুন তাহলে দেখে নেই। প্রথমে একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, এর মধ্যে দিয়ে দিয়েছি তেজপাতা এবং দারুচিনি, এলাচ এগুলা। তারপর মশলাটাকে একটু ভাজা ভাজা হয়ে গেলে পেঁয়াজটার কালার চেঞ্জ হয়ে আসলে আমরা এখানে রসুন বাটা, জিরা বাটা এবং আদা বাটা অ্যাড করে দিব। আজকে রান্নাটা আমরা কম পরিমাণে নারকেলের দুধ দিয়ে রান্না করব। আপনারা চাইলে নারকেলের দুধ আরও একটু বেশি পরিমাণে দিতে পারেন, চাইলে আবার মোটে নাও দিতে পারেন, ঝাল ঝাল করতে পারেন। মশলাটা যখন কষানো হয়ে যাবে একটু, তখন আমরা শুকনা মশলা দিয়ে দিব, যেমন হলুদের গুঁড়া এবং মরিচের গুঁড়া। তারপর আরও সুন্দরভাবে একটু কষিয়ে নেব, হালকা একটু পানি দিয়ে কষিয়ে নিতে হবে। তারপরে এখানে আমরা লবণ দিয়ে দিব পরিমাণ মতো। তারপর এখানে পরিষ্কার করে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিব। এখানে এক কেজি পরিমাণ হাঁসের মাংস রয়েছে। মাংসটার থেকে পানি বের হতে থাকবে। এছাড়াও আমরা এখানে কিছুটা পরিমাণ নারকেলের দুধ দিয়ে দিয়েছি, আপনারা চাইলে দিতে পারেন, কেউ না চাইলে না দিতে পারেন। এটা নারকেলের দুধটা দেয়া হয়ে গেলে আমরা সুন্দরভাবে মাংসটা আর একবার নেড়ে চেড়ে দিব, তারপর ঢাকনা দিয়ে ঢেকে দিব। এখানে আপনাদের টেস্ট অনুযায়ী লবণ দিয়ে দিবেন, আমাদের কিছুটা পরিমাণ কম ছিল দিয়ে দিয়েছি। এই নারকেলের দুধটা দেয়া ছাড়াও মাংস থেকে এখনও অনেক পানি বের হবে, সেই পানিগুলা দিয়েই মাংসগুলা ফোরটি পার্সেন্টের মতো কুক হয়ে যাবে। আরও ফোরটি পার্সেন্ট কুক করে নিব আমরা, একটু একটু পানি দিয়ে কষিয়ে নিয়ে নিয়ে। অবশ্যই রান্নাতে যখনই পানি ব্যবহার করা হবে গরম পানি ব্যবহার করবেন, তাহলে হাঁসের মাংসটা স্টিকি হয়ে যাবে না। তারপর দেখেই বুঝতে পারছেন আমাদের মাংসটা অনেক সময় ধরে কষানো হয়ে গিয়েছে, কয়েকবারে বারে পানি অ্যাড করে। এ পর্যায়ে মাংসটা আরও একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। যত সুন্দরভাবে মাংসটা কষানো হবে তত সুন্দর একটা টেস্ট আসবে। এই হাঁসের মাংসের ভেতরে আমাদের গোলমরিচ গুঁড়া এবং গরম মশলার গুঁড়া লাস্টে অ্যাড করব আমরা।
তারপর আমাদের এখানে মাংসটা যখন এইটি পারসেন্টের মতো কুক হয়ে গিয়েছে তখন আমরা গরম পানি অ্যাড করে দিব ঝোলের জন্য। এখন আপনারা যদি ঝোলটা একটু বেশি রাখতে চান বেশি পরিমাণে ঝোল রেখে দিবেন। আজকে আমরা ভুনা ভুনা করব, ঝোল ঝোল থাকবে না, মাংসের গা মাখা গা মাখা ঝোল থাকবে, যেটা অনেক মজার। খিচুড়ি, চিতই পিঠা কিংবা ছিটা পিঠার সাথে মাংসটা অনেক ভালো যায়। এছাড়াও খোলা জালি পিঠার সাথেও মাংসটা অনেক ভালো লাগে। আমরা মাংসটা অনেক সময় ধরে কষিয়ে নিয়েছি। চুলার জাল থাকবে মিডিয়াম টু লো, এভাবে কষাতে হবে। হাই হিটে জাল দিয়ে আপনি কষাইলে সেটা টেস্ট আসবে না ভালো। এ পর্যায়ে আমরা গরম পানি অ্যাড করে দিলাম। পানিটা কিছু কমে এলে আমরা নামিয়ে নিব। দেখেই বুঝতে পারছেন আমাদের এটাতে নারকেলের দুধ দেওয়া হয়েছে একটু, এবং সুন্দর গ্রেভিটা অনেক ঘন হয়েছে, সুন্দর টেস্টি হয়েছে। আপনারা চাইলে এভাবে রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। যারা একটু ঝোল বেশি রাখবেন তারা একটু বেশি পরিমাণে পানি অ্যাড করে দিবেন, একটু ঝোল কমায় তারপরে রেখে দিবেন। আজকে আমাদের মাংসটা ভুনা ভুনা করা হবে। এ পর্যায়ে কিছুটা সময় ঢাকনা দিয়ে ঢেকে রাখার পরে আমাদের মাংসটা রেডি হয়ে গিয়েছে। এখন আমরা চুলার জলটা বন্ধ করে দিব। দেখেই বুঝতে পারছেন আমাদের মাংসটা কেমন হয়েছে। শীতেই হাঁসের মাংসটা বেশি মজা লাগে। চাইলে রেসিপিটি ট্রাই করে দেখতে পারেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন।